এবার পুষ্পা নিয়ে এলেন নাগিন অপু। স্পাইসম্যান ফ্লেচারকে নিয়ে মুশফিকের উচ্ছ্বাস। আইপিএলের নিলামে বাংলাদেশের ৯ তারকার নাম। নিলামের আগে রেকর্ড গড়লেন রাহুল, হলেন লখনৌয়ের অধিনায়ক। ৮ উইকেট হারিয়ে মামুলি লক্ষ্য পার করল কুমিল্লা। আইপিএল নিলামে আফগানিস্তানের ২০ ক্রিকেটার। করোনা আক্রান্ত হওয়ার ৫ দিনের মাথায় অনুশীলনে সোহান এবং গোলরক্ষক সোহেলের পাশে ফিফা। সবাইকে আমন্ত্রণ এনবিএস খেলা সংবাদে। আপনাদের সাথে আছি আমি মিনথাল আহমেদ মাসুম। শিরোনাম শুনছিলেন, এখন বিস্তারিত। এবার পুষ্পা নিয়ে এলেন নাগিন অপু। ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মানেই ভরপুর বিনোদন ও রং বেরঙের নানান ঘটনা। ক্যারিবীয় ক্রিকেটারদের মাধ্যমে প্রায় ফ্র্যাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টে দেখা যায় অভিনব সব উদযাপন, মজার সব কাণ্ড। এবার বিপিএলে সেই আবহাওয়াটাই যেন এনে দিলেন বাংলাদেশের বাঁহাতি স্পিনার নাজমুল ইসলাম অপু। আন্তর্জাতিক ক্রিকেটে উইকেট নিয়ে নাগিন নাচের মতো উদযাপনের জন্য আগে থেকেই বিশেষ পরিচিত নাজমুল অপু। ২০১৮ সালের নিদাহাস ট্রফিতে অপুর দেখাদেখি পুরো বাংলাদেশ দলই নাগিন নাচ দিয়ে আলোচিত হয়েছিল ক্রিকেট বিশ্বে। তবে এরপর ধীরে ধীরে নাগিন নাচ থেকে সরে আসেন অপু। পুরোপুরি ভিন্ন এক ধরনের উদযাপন শুরু করেন এই ২৯ বছর বয়সী বাঁহাতি স্পিনার। সেই অপু এবার ক্রিকেট মাঠে নিয়ে এলেন হালের আলোচিত পুষ্পা সিনেমার কেন্দ্রীয় চরিত্র পুষ্পারাজের অভিব্যক্তি। গত বছরের ১৭ ডিসেম্বর মুক্তি পাওয়া তেলেগু সিনেমা পুষ্পার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন আল্লু অর্জুন। সিনেমায় তার নাম পুষ্পারাজ, যিনি পুরো সিনেমায় নিজের ট্রেডমার্ক ভঙ্গি হিসেবে ফুটিয়ে তোলেন চোয়ালের নিচে বাম হাত দিয়ে দাড়িতে হাত বুলিয়ে দেওয়া, আর সে সময় মুখে বলেন পুষ্পা পুষ্পারাজ। আল্লু অর্জুনের এই ভাবভঙ্গি এবার ক্রিকেট মাঠে নিয়ে এসেছেন অপু। শনিবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে ম্যাচে সিলেট সানরাইজার্সের জার্সিতে খেলতে নেমে ৪ ওভারে ১৭ রান খরচায় ৩ উইকেট নিয়েছেন এ বাঁহাতি স্পিনার। ইনিংসের ১১তম ওভারে প্রথমবার আক্রমণে এসেই আরিফুল হককে ফেরান অপু। পরে শহীদুল ইসলাম এবং নাহিদুল ইসলামের উইকেটও নেন তিনি। প্রতিবারই উইকেট নেওয়ার পর আল্লু অর্জুন তথা পুষ্পার মতো ভঙ্গি করে নিজের উদযাপন সারেন অপু। স্পাইসম্যান ফ্লেচারকে নিয়ে মুশফিকের উচ্ছ্বাস। মিনিস্টার ঢাকাকে ৫ উইকেটে হারিয়ে অষ্টম বিপিএল শুভ সূচনা করেছে মুশফিকুর রহিমের খুলনা টাইগার্স। গতকাল রাতের ম্যাচটিতে ওপেনিংয়ে নেমে মাত্র ২৩ বলে ৭ চার ও ১ ছক্কায় ৪৫ রান করেন ক্যারিবীয় তারকা আন্দ্রে ফ্লেচার, যাকে বিগ ব্যাশ দল মেলবোর্ন স্টার্সের সতীর্থরা স্পাইসম্যান নামে ডাকেন। চুলের লাল রঙের কারণেই তার এমন নাম। বিপিএল তার সতীর্থরাও নাকি এই নামে ডেকে থাকেন তাকে। সেই ফ্লেচারের প্রশংসায় পঞ্চমুখ হলেন মুশফিক। খুলনা টাইগার্স অধিনায়ক বলেন, প্রথম ম্যাচে সবসময় কিছুটা স্নায়ুর চাপ থাকে, ব্যাটিংয়ের শুরুটা ভালো হয়েছে, বোলারদের জন্য কন্ডিশন কঠিন ছিল, অনেক শিশির ছিল, তবে যেভাবে ব্যাটিং করেছে তাতে আমি খুশি। ফ্লেচারের প্রসঙ্গে মুশফিক বলেন, তার জন্য ভালো লাগছে, যেভাবে সে ইনিংসের শুরুটা করেছে সেটা এক কথায় অবিশ্বাস্য। আমরা সবাই তাকে স্পাইসম্যান হিসেবে চিনি। ফ্লেচারের এবারের বিপিএলে খেলারই কথা ছিল না। ড্রাফটের বাইরে থেকে খুলনা ভানুকা রাজাপক্ষকে নিয়েছিল, কিন্তু লঙ্কান ক্রিকেট বোর্ড তাকে বিপিএলে আসার অনুমতি না দেওয়ায় ৩৪ বছর বয়সী ফ্লেচারকে দলে নেয় খুলনা। সেই ফ্লেচারই এবার বিপিএল এর প্রথম ম্যাচ জয়ের অন্যতম নায়ক হয়ে গেলেন। যদিও দুর্দান্ত ৫০ করে ম্যাচ সেরা হয়েছেন রনি তালুকদার।
আইপিএল এর নিলামে বাংলাদেশের ৯ তারকার নাম। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে আরও বড় পরিসর হতে যাচ্ছে। এবারের ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল আরও বড় পরিসরে হতে যাচ্ছে। ৮ দলের টুর্নামেন্টটি এবার পরিণত হয়েছে ১০ দলে। লখনৌ ও আহমেদাবাদ নামে দুটো নতুন ফ্র্যাঞ্চাইজি যুক্ত হয়েছে, যে কারণে এবারের নিলামটিও বড় পরিসরে হতে যাচ্ছে। আগামী ১২ এবং ১৩ ফেব্রুয়ারি অনুষ্ঠিত হবে এবারের আইপিএল মেগা নিলাম। তার আগেই ভারতের সংবাদ মাধ্যমে নিলাম বিষয়ক বহু তথ্য প্রকাশ হয়েছে। সেখানে জানা গেছে, এবার আইপিএল নিলামে ঠাঁই মেলেছে বাংলাদেশের মোট ৯ জন ক্রিকেটার। সর্বোচ্চ ভিত্তিমূল্য পাচ্ছেন সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান। এই দুটো নাম জানা গেলেও বাংলাদেশের বাকি ৭ ক্রিকেটারের নাম প্রকাশ করা হয়নি এখনও। দলগুলো খসড়া খেলোয়াড়দের এই তালিকা দেখে নিজেদের চাহিদাপত্র পাঠাবে আইপিএল কমিটির কাছে। এরপর বর্তমান তালিকায় কাটাছেঁড়া করে নিলামের কাছাকাছি সময়ে গিয়ে খেলোয়াড়দের চূড়ান্ত তালিকা প্রকাশ করবে আইপিএল কমিটি। জানা গেছে, নিলামের জন্য মোট ১২১৪ জন ক্রিকেটার তালিকা তৈরি করেছে আইপিএল কর্তৃপক্ষ। এদের মধ্যে ৩১৮ জন বিদেশি ক্রিকেটারের নাম রয়েছে। দেশি তথা ভারতীয় ক্রিকেটার রয়েছেন ৮৯৬ জন। ২ কোটি রুপি বা সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে রয়েছেন ৪৯ জন ক্রিকেটার। এর মধ্যে ভারতীয় ১৭ জন এবং বিদেশি হচ্ছেন ৩২ জন। নিলামের তালিকায় সবচেয়ে বেশি ৫৯ জন ক্রিকেটার রয়েছে অস্ট্রেলিয়ার। নিলামের আগে রেকর্ড গড়লেন রাহুল, হলেন লখনৌয়ের অধিনায়ক। আইপিএল এর নিলাম অনুষ্ঠিত হতে এখনও প্রায় ৩ সপ্তাহ সময় বাকি। ফেব্রুয়ারির ১২ এবং ১৩ তারিখ বেঙ্গালুরুতে অনুষ্ঠিত হবে এবারের আইপিএল এর মেগা নিলাম, যেখানে ১০টি ফ্র্যাঞ্চাইজি তাদের দল বাছাই করে নেবে। ধারণা করা হচ্ছে এবারের আইপিএল নিলামে ঘটবে টাকা ছড়াছড়ির রেকর্ড। তবে আইপিএল নিলামের আগেই ৩৩ জন খেলোয়াড়কে ধরে রাখতে আইপিএল ফ্র্যাঞ্চাইজিগুলো এরই মধ্যে ব্যয় করেছে ৩৩৮ কোটি রুপি। এর মধ্যেই রীতিমতো রেকর্ড গড়ে বসে আছেন ভারতীয় ক্রিকেট দলের বর্তমান ভারপ্রাপ্ত অধিনায়ক লোকেশ রাহুল। গত আসরে পাঞ্জাব কিংসের অধিনায়ক ছিলেন লোকেশ রাহুল, কিন্তু এবার তাকে রাখেনি প্রীতি জিন্তার দল। ফ্রি থাকার কারণে নিলামের আগেই নতুন ফ্র্যাঞ্চাইজি লখনৌ দলে নিয়েছে লোকেশ রাহুলকে। শুধু দলে নেয়াই নয়, রীতিমতো রেকর্ড গড়েই দলে নেওয়া হয়েছে তাকে। লোকেশ রাহুলকে ১৭ কোটি রুপিতে দলভুক্ত করেছে লখনৌ ফ্র্যাঞ্চাইজি, যা আইপিএল এর ইতিহাসে যৌথভাবে সর্বোচ্চ পারিশ্রমিক পাওয়ার রেকর্ড। এর আগে ২০১৮ সালের নিলামের আগে বিরাট কোহলিকে ১৭ কোটি রুপিতে দলে রেখে দিয়েছিল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, যা ছিল আইপিএল এর ইতিহাসে সর্বোচ্চ। এবার বিরাট কোহলির সমান হলেন রাহুল। লোকেশ রাহুলকে দলে নেই নয়, তাকে নেতৃত্বের ভারও অর্পণ করা হয়েছে ইতিমধ্যে। রাহুল ছাড়াও এর মধ্যে লখনৌ ফ্র্যাঞ্চাইজি দলে নিয়েছে অস্ট্রেলিয়ার অলরাউন্ডার মার্কাস স্টয়নিস এবং ভারতের তরুণ আনক্যাপড স্পিনার রবি বিষ্ণোইকে। স্টয়নিসকে তারা দলে নিয়েছে ৯ কোটি ২০ লাখ রুপি এবং রবি বিষ্ণোইকে নিয়েছে ৪ কোটি রুপিতে। ১২ ও ১৩ ফেব্রুয়ারি নিলামে লখনৌ অংশ নেবে আরও ৫৯.৮৯ কোটি রুপি নিয়ে। শুক্রবার রাতে ভারত ও দক্ষিণ আফ্রিকার মধ্যে দ্বিতীয় একদিনের আন্তর্জাতিক ম্যাচ শেষ হওয়ার পরই আইপিএলের নতুন ফ্র্যাঞ্চাইজি লখনৌ এবং আহমেদাবাদ তাদের খেলোয়াড়দের নাম এবং অধিনায়কের নাম ঘোষণা করে। যদিও টিম ইন্ডিয়ার জার্সিতে নেতা হিসেবে এখনও জয় পাননি লোকেশ রাহুল, তবু আইপিএলে তার উপরই ভরসা রাখলেন লখনৌ ফ্র্যাঞ্চাইজি মালিক সঞ্জীব গোয়েঙ্কা। অধিনায়কের নাম ঘোষণার আগেই প্রধান কোচ এবং মেন্টরের নাম ঘোষণা করেছে লখনৌ। জিম্বাবুয়ের সাবেক অধিনায়ক এবং ইংল্যান্ডের সাবেক কোচ অ্যান্ডি ফ্লাওয়ারকে কোচ হিসেবে নিয়োগ দিয়েছে তারা। সে সঙ্গে মেন্টর হিসেবে নিয়োগ দিয়েছে ভারতীয় দলের সাবেক ওপেনার এবং কেকেআর এর সাবেক অধিনায়ক গৌতম গম্ভীরকে।
8 উইকেট হারিয়ে মামুলি লক্ষ্য পার করল কুমিল্লা। এবারে বিপিএল এর শুরুটা যাচ্ছে তাই হয়েছে সিলেটের। নিজেদের প্রথম ম্যাচে কুমিল্লার বিপক্ষে ব্যাটিংয়ে ভরাডুবি হয়েছে মোসাদ্দেকের দলের। শনিবার বেলা 12:30টায় মিরপুর শেরেবাংলায় বিপিএল এর তৃতীয় ম্যাচে কুমিল্লার মুখোমুখি হয় সিলেট। টসে হেরে ব্যাটিং নিয়ে কুমিল্লার বোলারদের তোপে রীতিমতো ধরাশায়ী হয়ে মাত্র 96 রান লক্ষ্য ছুটতে সক্ষম হয় সিলেট। মামুলি লক্ষ্য তারায় অবশ্য কুমিল্লার ব্যাটারদের নাকানি চুবানি খাইয়ে ছেড়েছে সিলেটের বোলাররা, তবে পরাজয় ঠেকাতে পারেনি। 8 বল বাকি থাকতে 2 উইকেটে জয়ের বন্দরে পৌঁছতে সক্ষম হয়েছে কুমিল্লা। এক কথায় বলতে গেলে সহজ ম্যাচ কঠিন করে জিতল ইমরুল কায়েসের দল। কুমিল্লার প্রোটিয়া তারকা ফাফ ডু প্লেসির বিপিএল শুরুটা ভালো হয়নি। দলীয় 13 রানে মাথায় ব্যক্তিগত 2 রান করে সোহাগ গাজীর হাতে ফিরতি ক্যাচ দিয়ে ফেরেন ফাফ। আরেক ওপেনার ডেলপোর্ট গাজীর দ্বিতীয় শিকার হন 16 রান করে। তিনে নামা মুমিনুল হক 20 বল খেলে 15 রান করে আউট হন মোসাদ্দেক হোসেনকে স্লগ সুইপ করতে গিয়ে মুক্তার আলীর হাতে ক্যাচে পরিণত হন তিনি। ইমরুল কায়েস 10 ও আরিফুল হক 4 রান করে ফিরে গেলে দলীয় 55 রান তুলতে 5 উইকেট হারিয়ে ফেলে কুমিল্লা শিবির। পরে করিম জানাত এবং নাহিদুলের 27 রানের পার্টনারশিপে দল শঙ্কামুক্ত হয়। করিম করেন 18 রান, 16 বলে সমান 16 রান করে ফিরে যান নাহিদুলও। শেষ দিকে নাজমুল ইসলাম অপুর বলে দুর্দান্ত ক্যাচ নিয়ে শহীদুলকে আউট করেন রবি বোপারা। এতে 88 রানে 8 উইকেট হারিয়ে বিপদে পড়ে কুমিল্লা। শেষ দিকে মাহিদুল ইসলাম অঙ্কনের 36 বলে 16 রানের দায়িত্বশীল ইনিংসে 2 উইকেটে জয় পায় কুমিল্লা। সিলেটের হয়ে অপু 3টি, মোসাদ্দেক এবং সোহাগ গাজী 2টি করে উইকেট নেন। এর আগে 19.1 ওভারে স্কোরবোর্ডে মাত্র 96 রান জমা করে অল আউট হয়ে যায় মোসাদ্দেকের সিলেট। দলের পক্ষে 2 অঙ্কের ঘরে পৌঁছতে পেরেছেন মাত্র 3 জন। সর্বোচ্চ রান এসেছে ওপেনার কলিন ইনগ্রামের ব্যাট থেকে 21 বলে 20 রান। দ্বিতীয় সর্বোচ্চ রান মিস্টার এক্সট্রার 19, তৃতীয় সর্বোচ্চ রান রবি বোপারার মাত্র 17। এছাড়া সোহাগ গাজী করেছেন 19 বলে 12 রান। আর বাকি সবাই সিঙ্গেল ডিজিটেই ফিরেছেন সাজঘরে। অধিনায়ক মোসাদ্দেকের ব্যাট থেকে এসেছে মাত্র 6 বলে 3 রান। অভিজ্ঞ অলোক কাপালি করেছেন 14 বলে 6 রান। ওপেন করতে নেমে এনামুল হক বিজয় ফেরেন দলীয় 7 রানে, ব্যক্তিগত 3 রান করে নাহিদুলের বলে আউট হন তিনি। 3 নম্বরে ব্যাট করতে নেমে মাত্র 5 রান করে ফেরেন বাংলাদেশ ক্রিকেট লিগের আলো ছড়ানো মোহাম্মদ মিঠুন। অফ স্পিনার নাহিদুলের দ্বিতীয় শিকারে পরিণত হন তিনি। কুমিল্লার হয়ে সফল বোলার 3 জন নাহিদুল, করিম জানাত এবং মোস্তাফিজুর রহমান সর্বোচ্চ 2টি করে উইকেট নিয়েছেন। আইপিএল নিলামে আফগানিস্তানের 20 cricketer. Indian Premier League IPL এর আসন্ন আসরের মেগা অকশনে উঠছে মোট 1214 জন ক্রিকেটারের নাম। এতে রয়েছেন ঘরোয়া ও আন্তর্জাতিক ক্রিকেট মাতানো অনেক ক্রিকেটার। বাংলাদেশের 9 জন ক্রিকেটার জায়গা করে নিয়েছেন এবার নিলামে, আর আফগানিস্তানের 20 জন ক্রিকেটারের নাম রয়েছে সেখানে। মোহাম্মদ নবী, মুজিবুর রহমান, জাদরান ছাড়াও আরও 17 জন ক্রিকেটারের নাম রয়েছে নিলামে। যদিও সবার নাম এখনো প্রকাশ করেনি বিসিসিআই। সর্বোচ্চ 59 জন ক্রিকেটার রয়েছে অস্ট্রেলিয়ার। এছাড়া দক্ষিণ আফ্রিকার 48 জন, ওয়েস্ট ইন্ডিজের 41, শ্রীলঙ্কার 36, ইংল্যান্ডের 30 এবং নিউজিল্যান্ডের 29 জন খেলোয়াড়ের নাম উঠবে নিলামে। নেপাল থেকে 15 জন ও মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 14 জনের নাম রেজিস্ট্রেশন করা হয়েছে। এবার নিলামের সর্বোচ্চ ভিত্তিমূল্য 2 কোটি রুপি। বাংলাদেশের সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমান সর্বোচ্চ ভিত্তিমূল্যে রয়েছেন। 49 জন ক্রিকেটারকে রাখা হয়েছে সর্বোচ্চ ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে।
করোনা আক্রান্ত হওয়ার 5 দিনের মাথায় অনুশীলনে সোহান। করোনা আক্রান্ত ক্রিকেটারদের ব্যাপারে বিশেষ ছাড় দেবে বিসিবি। বিপিএল গভর্নিং বডির সদস্য সচিব ইসমাইল হায়দার মল্লিক আগেই তা জানিয়ে রেখেছেন। কোনো ক্রিকেটার 6 থেকে 7 দিনের মধ্যে দুইবার নেগেটিভ হলেই তাকে খেলার সুযোগ দেওয়া হবে। সম্ভবত সেই বিশেষ ছাড়ের প্রথম সৌভাগ্যবান হচ্ছেন নুরুল হাসান সোহান। পরপর 2 দিন নেগেটিভ হয়ে শনিবার দুপুর গড়িয়ে বিকেল নামতেই বিসিবি একাডেমি মাঠে অনুশীলনে ফরচুন বরিশাল উইকেট রক্ষক। নেটে সোহানকে বোলিং করলেন তরুণ ফাস্ট বোলার হাসান মাহমুদ। দীর্ঘদিন ইনজুরির কারণে মাঠের বাইরে ছিলেন ডানহাতি এই পেসার। প্রসঙ্গত, গত 17 জানুয়ারি প্রথম করোনা টেস্টে পজিটিভ হন সোহান। তবে 21 জানুয়ারি বিকেলে জাগো নিউজের সাথে আলাপে তিনি জানিয়েছিলেন, সেদিন ছিল শুক্রবার, করোনা রিপোর্ট নেগেটিভ এসেছে, আবার টেস্ট করাবো, যদি নেগেটিভ আসে তাহলে আশা করি খুব দ্রুতই মাঠে ফিরতে পারবো। সোহানের সে আশা পূরণ হয়েছে, দ্বিতীয় টেস্টেও নেগেটিভ এসেছে। তাই বেলা 2টার পর মাঠে নেমে অনুশীলন করেছেন উইকেট রক্ষক এই ব্যাটার। বিকেলে প্র্যাকটিস শেষে জাগো নিউজের সাথে মুঠোফোনে আলাপে সোহান বলেন, আল্লাহর রহমতে নেগেটিভ হয়েছে পরপর দুদিন, এখন সুস্থ বোধ করছি, তাই ব্যাটিং অনুশীলন করতে আসা। আশা করছি ইনশাল্লাহ পরের ম্যাচ খেলতে পারবো। যদি সবকিছু ঠিক থাকে তবে আগামী 24 জানুয়ারি ঢাকার বিপক্ষে বরিশালের পরের ম্যাচে দেখা যাবে সোহানকে। গোলরক্ষক সোহেলের পাশে ফিফা। জাতীয় দলের ক্যাম্প থেকে অনুশীলনে কিংবা জাতীয় দলের ম্যাচের সময় কোনো ফুটবলার ইনজুর্ড হলে তার চিকিৎসায় সহায়তা করে থাকে ফিফা। ফুটবলের অভিভাবক সংস্থাটির প্লেয়ার প্রোটেকশন স্কিমের আওতায় বাংলাদেশের আতিকুর রহমান ফাহাদ, মাসুক মিয়া জনি চিকিৎসার জন্য ফিফা থেকে মোটা অঙ্কের সহায়তা পেয়েছিলেন। এবার পেলেন গোলরক্ষক শহীদুল আলম সোহেল। তিনি ফিফা থেকে পেয়েছেন 1,47,000 টাকা। আবাহনীর এই গোলরক্ষক গত 20 নভেম্বর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে জাতীয় দলের অনুশীলনের সময় আহত হয়েছিলেন। বাফুফে তার সব কাগজপত্র ফিফায় পাঠালে এই অর্থ বরাদ্দ করে বিশ্ব ফুটবলের অভিভাবক এই সংস্থাটি। গত 3রা মার্চ নেপালের 3 জাতি টুর্নামেন্টে খেলার সময় চোট পেয়েছেন বসুন্ধরা কিংসের ডিফেন্ডার বিশ্বনাথ ঘোষ। তার চিকিৎসার কাগজপত্র ফিফায় জমা দিয়েছে বাফুফে। সহসায় তার জন্য অর্থ বরাদ্দ করবে ফিফা। দর্শক, এই ছিল এনবিএস খেলা সংবাদে। প্রতিদিন সব খবরাখবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আপডেট থাকুন।